জানতে দাও, তুমি আমাকে বললে শোনো যাও। কি হয়েছে? রাজুকে ডাকো, রাজু।
সাংসদ শতাব্দী রায়ের সামনেই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। সিউড়ি 2 নম্বর ব্লকের গাংটে গ্রামে এসআইআর ক্যাম্পে পরিদর্শনে আসেন তিনি। সেই ক্যাম্পে স্থানীয় অঞ্চল সভাপতি বলরাম বাগদিকে প্রাধান্য দেওয়ায় এই ঘটনা। সাংসদ এলাকা ছেড়ে বেরিয়ে যান স্থানীয় অঞ্চল সভাপতি বলরাম বাগদিকে গাড়িতে চাপিয়ে। বলরাম আর তার ভাইকে তৃণমূলের আরেক গোষ্ঠীর লোক মারধর করে। এলাকায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, ঘটনাস্থলে পুলিশ।
নিশ্চয়ই দল যেভাবে দায়িত্ব দিয়ে রেখেছিল দলকে সেটা প্রমাণ করেছি নির্বাচনে ফলাফলের মধ্য দিয়ে। আগামী দিন আবারও 2026 সালে প্রমাণ করে দেবো অঞ্চলের মানুষ আমাদের সাথে আছে।
একসঙ্গে কি কাজ করবেন?
অবশ্যই একসঙ্গে কাজ করব, অবশ্যই ব্লক সভাপতিকে মান্যতা দিয়ে কাজ করব।
ব্লক সভাপতিকে তো আপনি মান্যতা দিচ্ছেন।
সিস্টেমে আমাদের নেতা যুবরাজ অভিষেক ব্যানার্জি এবং আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি দাদাকে আবারও ব্লক সভাপতি পদে রেখেছেন, সুতরাং তাকে মান্যতা দিয়ে কাজ করাটা আমার কর্তব্যের মধ্যে পড়ে এবং সেটাই করব।
একদিন তো মান্যতা দিচ্ছিলেন না।
একটা বড় পরিবারে অনেক কিছু হতে পারে, সমস্যা দাদা ভাই বাবা কাকাদের মধ্যে থেকে হতেই পারে। তো সে জায়গা থেকে সেটা মিটে গেছে, ওই নিয়ে আর কিছু বলতে চাই না।
ওর ভাল লাগছে না শুনতে। দলের ওকে নিয়মে আনতে গেলে সিস্টেমে, দলের কি সিস্টেম বোঝাতে গেলে ওর ভাল লাগছে না। তাই জন্য কি জানি আমি চিনি না ওকে।
দলেরই কাজ করেন আপনি তো, দলের একটা
হয়তো দলের কথা নিশ্চয়ই করে, তাহলে এখানে এই অবধি পৌঁছেছে কি করে?
বলছি, আপনি বক্তব্য রাখার সময় হঠাৎ তো বলে উঠলো দলেরই তো
কি
এসআইআর নিয়ে বলুন
বললাম তো, হয়ে গেল তো কথা, তো শুনলে তো।
না, সে কি শুনলো?
সে কি শুনলো তা আমার দায়? আমি তোমাদের শোনাতে পারি? তোমরা যা করো।